খাবারের ক্ষেত্রে এত বাজে এক্সপিরিয়েন্স আমার এর আগে কখনই হয়নি, এটা একদমই ফার্স্ট টাইম ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Maliha from Malihasdairy. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠেই দেখি আম্মুর ইয়া বড় একটা পার্সেল আসছে। তো যে লোকরা এসে পার্সেলটা দিয়ে গেছিলো তারা হচ্ছে বাসার সামনে এসে রেখে গিয়েছিল। তো ওটা মানে উঠিয়ে আনতে আমার যে কী কষ্ট হয়েছে, মানে এত ভারী। তো আম্মুকে বলতেছিলাম তুমি কি এত অর্ডার করছো যেখানে এত ভারী? তো পরে বললো বোর্ড বক্স আরও কী কী যেন ছিল, যেগুলোর ভার অনেক বেশি বেশি থাকে নর্মালি, মানে মাল মনে হয় যেন খুবই অল্প, দেখলে বুঝতে পারবেন, বাট এগুলোর ভার মানে এত বেশি ছিল। তো যাই হোক, আমি বক্সটা খুললাম, খোলার পর দেখতে পেলাম যে ফার্স্টে এখানে ছিল বোর্ড, অনেকগুলো বোর্ড ছিল, বাট এখানে তারা কিছু বোর্ড ভুল দিয়েছিল, ওই জন্য আম্মুর ফার্স্টেই মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই বোর্ডগুলো আম্মুর ইমার্জেন্সি দরকার ছিল। তা আম্মুর দরকার ছিল হচ্ছে নয় ইঞ্চি, আর তারা দিয়ে দিয়েছিল আট ইঞ্চির এরকম আর কি। সো এই জন্য একটু মানে প্রবলেম হচ্ছিলো। তো এটা দেখি ফার্স্টেরটা দেখি মন খারাপ হয়ে গেলো। তারপর চকলেট আর এই সব কিছুর এত এত দাম বাড়ছে, মানে কি বলবো, মানে ফার্স্ট টাইম যখন আম্মু হচ্ছে কেকের বিজনেস শুরু করে তখন এত চিপ ছিল, আর এখনের যে প্রাইস মানে খুবই, বাট কেকের প্রাইস বাড়ালে মানুষ কি যে ভাবে আর কি না ভাবে তারাই ভালো জানে। তারা মনে করে যে একদম দশ বছর আগেও যে প্রোডাক্টগুলোর যে প্রাইস ছিল এখনও সেরকম আছে, শুধু শুধু কেকের প্রাইস বাড়াচ্ছে। এটা হচ্ছে মানুষের বক্তব্য আসলে। তো যাই হোক, এই তো এরপরে কোকো বাটার অর্ডার করেছিল, আর হচ্ছে গিয়ে কি বলে এটাকে ভ্যানিলা এসেন্স, আর লাস্টে যে মানে যেটার জন্য হচ্ছে পুরো বক্সটা ভার ছিল সেটা হচ্ছে গিয়ে এই ক্রিম। মানে এক একটা ক্রিমের এত ভার, এখানে প্রায় পুরো একটা বক্স ছিল, এটার জন্য পুরো বক্স ভরে গেছে, আর এত ভার আমার মনে হচ্ছিল কি যে আমার এক হাত ছিঁড়েই যাবে এমন একটা অবস্থা। এই ক্রিমের জন্য মেনলি বেশি ভার ছিল। তারপর কোকো পাউডার আর সব কিছুই বোর্ড সব কিছু অনেক ভার ভার আসলে, এই জন্য যেটা বললাম জিনিস অত বেশি না, ক্রিম বোর্ড বক্স এই তো ভ্যানিলা এসেন্স টুকিটাকি অল্প, বাট অনেক বেশি। তো এটা হচ্ছে সাড়ে দশটা এগারোটার দিকে ভিডিও। তখন হঠাৎ করে কারেন্ট চলে গেল। এরপর দেখতেছিলাম যে মেইনলি আমি না কি যেন কাজ করতেছিলাম, একটা সবজি কাটতেছিলাম না জানি কীরকম কি, তখন মানে কি আমি বাইরের দিকে খেয়াল করিনি, হঠাৎ দেখি কারেন্ট চলে গেছে, অনেকক্ষণ কারেন্ট নেই। বললাম যে কারেন্ট এতক্ষণে কি কাহিনী, পরে আকাশের দিকে দেখি যে না ওয়েদার তো বেশি ভালো না, এই জন্য বৃষ্টি টিষ্টি হবে বোঝাই যাচ্ছে। আর এই যে আমাদের গাছের লেবু, মানে এত সুন্দর মাশাল্লাহ, মানে যখন বেশি বৃষ্টি হয় আর কি, বৃষ্টির সিজনে এত সুন্দর লাগে পুরো লেবু গাছটা, মানে ভিডিওর মধ্যে কতটুকু দেখা যাচ্ছে জানি না, বাট রিয়েল লাইফে এত সুন্দর লাগে, পুরো গাছ ভরা লেবু থাকে, এত সুন্দর। আমার আম্মুর খুবই আদরের গাছ বলা যায় এটা। এটার কিছু একটু হলে মানে আম্মু কোথাও গেলে আগে বলে, ইস লেবু গাছটা পানি কে দেবে, ইস লেবু গাছটা এটাই কি হবে, মানে সেটা এটা অনেক কিছু। এরপর এই তো এখানে হচ্ছে আম্মু কলিজা ভুনা, আজকে মুরগির কলিজা আর গিলা মেবি, হ্যাঁ, রান্না করতেছিল। তো আম্মুকে একটু হেল্প করে দিলাম, একটু টুকিটাকি একটু হেল্প করাই দরকার, তাই না? তো যাই হোক, এরপর হচ্ছে কিছুক্ষণ পরই বৃষ্টি নেমে গেল। মাঝখানে দুই দিন রোদ ছিল, এখন আবার বৃষ্টি। না, এরকম হলে ভালোই লাগে, একটু রোদ একটু বৃষ্টি। যাক, আল্লাহ খুশি হলেই বৃষ্টি দেয়, তো আমাদের অবশ্যই খুশি হওয়া উচিত। কিছু কিছু মানুষ তো মানে রোদ দিলেও খুশি হয় না, বৃষ্টি দিলেও খুশি হয় না, সে তারা যে আসলে এক্স্যাক্টলি খুশি গেছে এটাই বোঝা বড় দায়। বাট বৃষ্টি দিয়ে হোক বা রোদ হোক, যেটাই হোক, আমাদের খুশি হওয়া উচিত, যেহেতু আল্লাহ দিয়েছে অবশ্যই খুশি হওয়া উচিত। তো যাই হোক, শরীর টরির সব ঠান্ডা হয়ে গেল বৃষ্টিতে ভিজে, আলহামদুলিল্লাহ। আর এই যে আমার কেকের অর্ডার ছিল, কারেন্ট নেই, তাও মানে কারেন্ট নেই বলতে কি, যখন ওয়েদারটা খারাপ হওয়া শুরু করে একটু একটু, তখন হচ্ছে গিয়ে তার আগে হচ্ছে কেকের অর্ডার চলে আসে। তো আম্মু অর্ডার নিয়ে ফেলে, কী করবে, তো এর মধ্যে কেকটা বানাতে হচ্ছে আর কি। আর এই যে দিয়ে দিলাম কলিজার মধ্যে আলু, আমি তো খুব এক্সাইটেড খাওয়ার জন্য, কারণ মানে এভাবে কলিজার গিলা আলাদা করে না প্রথমে ট্রাই করা হয়নি, মুরগির মধ্যে সবসময় খেয়েছি, বাট এবার আর কি আম্মু কলিজা গেলে এবার আলাদা রান্না করলো, তো আশা করি ভালোই লাগবে। আর এটা হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে একটা ভিডিও, তো যেটার জন্য মেইনলি আমার প্রথম ভিডিওটার মধ্যেই আমি বলেছি, ভিডিওর মধ্যে এত খারাপ এক্সপিরিয়েন্স আমার কখনো হয়নি। এই যে হটডগ আর বার্গার, তো এই দুইটা হচ্ছে আমার বাসার সামনের একটা জায়গা থেকে আমি অর্ডার করেছিলাম, কাছাকাছি একটা জায়গা, আমি নাম বলতে চাচ্ছি না, বাট যেটার জন্য আসলে মানে খুবই খারাপ লাগতো, সেটার জন্য প্রথম হচ্ছে প্রথম হচ্ছে তাদের খাবার আমি আনিয়ে খেয়েছিলাম, সেটার ভিডিও আমি করেছি, তখন এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি গিয়ে সেকেন্ডবার এই আজকে আনলাম। বাট সেই দিনের খাবার আর এদিন আজকের খাবারের মধ্যে মানে আমি যদি বলি সত্যিকার অর্থে আকাশ পাতাল তফাৎ, হ্যাঁ তবে হ্যাঁ সত্যিকার অর্থে আকাশ পাতাল তফাৎ। এত মানে বাজে টেস্ট ছিল খাবারের ক্ষেত্রে বলতে হয় না, বাট কি বলবো, আমি আমার লাইফে মনে হয় এত মানে এরকম খাইনি জীবনও। মানে এই যে হটডগের মধ্যে সসেসটা দেওয়া, সসেসটা এত একটা বাজে গন্ধ আসছিল, মানে আমি প্রথমে খেতে খেতে জিনিসটা ইয়ে করতে পারছিলাম না, পরে গিয়ে করলাম যে এত খারাপ টেস্ট ছিল। আর এত মানে এই জিনিসটা আমার মনে হয় যে আমি যে কোনো সবাইকে বলতে চাই, যে কোনো রেস্টুরেন্ট হোক বা যে কোনো জায়গার সবাইকে, সেটা হচ্ছে যখন আপনার ফার্স্টে দোকানটা খুলেন তখন খুব ভালো সার্ভিস দেন, সেটা দুই দিন পর কেন লো লো কোয়ালিটির হয়ে যায়। মানে আপনি ভালো সার্ভিসটা যখন আজীবন দিয়ে যাবেন, মানুষ তখনই আপনার থেকে, কাস্টমার তখনই আপনার থেকে কিন্তু সবসময় খাবার নেবে। এই যে আমি সেকেন্ড টাইম নিয়ে হচ্ছে কি ভালো লাগলো না, আমি কিন্তু আর থার্ড টাইম যাবো না তার কাছে। সেকেন্ড টাইমও ভালো লাগতো কিন্তু আবার যেতাম, এখন কিন্তু আর আমি যাবো না। তো এই জিনিসটা কেন তারা যে মাথায় রাখে না, এই জিনিসটা আমি সত্যিই বলছি না। তো সেকেন্ড টাইম মানে ওই দিন আমি খাবার এনে এত কষ্ট লাগছে যে ফার্স্ট টাইমের মতো ভেবেছিলাম পাবো বা এরকম কিছু। সাপোজ এই যে আমার আম্মু কেকের বিজনেস করতেছে, মাঝে মধ্যে দেখা যায় কেকের অনেক প্রোডাক্টের প্রাইস অনেক বেড়ে যায়, বাট কেকের প্রাইস আম্মু কমাতে পারে না, কারণ এখানকার চাহিদা অনুযায়ী আম্মুর কেকের প্রাইস রাখতে হয়।
তো দেখা যায় সেক্ষেত্রে আম্মু বলে আমার লাভ কম হোক, বাট আমি সার্ভিস প্রথম দিনের মতোই লাস্ট দিনেও দিয়ে আসবো, কারণ এই জন্যই কিন্তু মানুষ এখন আম্মুর থেকে কেক নিচ্ছে, কারণ তারা হচ্ছে কাস্টমাররা প্রথম মানে প্রথম দিনের মতোই সার্ভিসটা পাচ্ছে দেখে। তো যাই হোক, এটাই হচ্ছে আসলে কথা। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।